খাইবার কাম নাই, শরীর মাটি বানাইবার কাম নাই, কিছু জরুরত বাক্কা সময় বইছই, এর কারণে জরুরতও গেছেন। আস্তে আস্তে মানুষ আইবা, পিন্ডালের তলে বয়ার ব্যবস্থা আছে, আপনারা বইতে পারবেন। উপস্থিত হাজিরিন, আমি যে বিষয় দিয়া আরম্ভ করছি আপনারা বুড়া লাগেন জি, অত লম্বা ঘটনা হইয়া কোনো ফায়দা নাই। আমি এই ব্যাপারে আপনার সামনে তোলা আলোচনা করি, কারণ বন্দার তৌবার দরজা মানুষের মৌতর আগ পর্যন্ত খোলা আছে। না সুবহানাল্লাহ। তৌবার দরজা 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় তৌবা করবা, আল্লাহর যাতে বন্দার তৌবারে কবুল করেন। না সুবহানাল্লাহ। এখানে মৌতর আগ পর্যন্ত তৌবার দরজা খোলা। তবে আমরা তো ওই সময় তৌবা করি যে বাজির মাত কথা নাই, সেন্স নাই, জ্ঞান হারিয়ে গেছে, আওলাদ বুধবাইতরা না, বিবি বাচ্চা বুধবাইতরা না, মা বাপ বুধবাইতরা না, ওই সময় খালি গিয়া করা যে হাফিজ সাহেব, হাফিজ আবুল সাহেব তোরা লগালগাও আমার বাজিরে তৌবা করাইতাম। এখন বাজিয়ে তৌবা করতা না গড়ে করতা, মাথা না, এই সময় তৌবা না, এর আগে করো, তাই হুসে বুদ্ধি থাকতে তৌবাটা করাও। আর আরেকজন দি করানি লাগে না, আপনি নিজে নিজে করো না। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজানা 100 বার তওবা করতা হও না সুবহানাল্লাহ। আমরা 100 বারের দরকার নাই, বাইরে রোজানা 5 ওয়াক্ত নমাজ পড়িয়া 5 বার যদি আমরা তওবা করিলাই, এই তওবার কারণে আল্লাহ আমরা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলেই বা সুবহানাল্লাহ। বন্দায় ফজরের নমাজ পড়ি তওবা করব, জোহরের নমাজ পড়ি তওবা করব, এর মধ্যখানে যদি কোনো গুনার কাম সংগঠিত হয়ে যায় তাহলে এই তওবার মাধ্যমে আল্লাহ বন্দার গুনারে মাফ করে দিলাই। আর উম্মতে মুহাম্মদীর আল্লাহ ও পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহ দান করছে। উম্মতে মুহাম্মদীর নেকির কাম করা দূরের কথা, বালা কাজ করা দূরের কথা, বন্দায় ভালো কাজের ইরাদা যখন করি লইব ও সময় তনে আপনার ডাইন খান্দর ফিরিস্তায় নেকি লেখা আরম্ভ করেন সুবহানাল্লাহ। কিরামান কাতিবিন, দুইজন ফিরিস্তা আল্লাহ আমরার খান্দ দিয়া দিছে। এই দুজনের নাম কিরামান কাতিবিন। আমরা যে খাম কর্ম লেখবা, ডাইনরেন নেকি লেখয়, বামরেন গুণা লেখয়, বামরেন তনে ডাইনরেন হইলা সর্দার। বন্দায় নেকি করেন, ডাইনরেন খেয়রে জিকানি লাগে না, আল্লাহ রব্বুল আলমিনে তানে ইন্টারন্যাশনাল পারমিশন দিলেইছেন। ও বন্দায় আইজ আপনার আর ওয়াজ 2-3 দিন আগ তুমি ইরাদা করছেন না, আল্লাহ বাঁচাইলে যাইমু। ও যে সময় তুমি ইরাদা করছেন নেক ইরাদা, নেক ইরাদা, ভালো ইরাদা, হৌ সময় তো এখন পর্যন্ত আপনার ডাইন খান্দর ফিরিস্তায় কন্টিনিউভাবে নেকি লিখতেছেন হও না সুবহানাল্লাহ। আর বন্দায় যখন ভুলবশত গুনার খাম করিলায়, গুনার ইরাদা না, গুনার খাম বন্দায় খরিলায়, খরার লগে লগে বাম খান্দর ফিরিস্তায় কলম হাতের মধ্যে লইন লেখি লইতা, ডাইন খান্দর ফিরিস্তায় ফরমাইন স্টপ, তোমার কলম বন্ধ করো। বলে খেনে? বলে আল্লাহ উম্মত মুহাম্মদীরে তওবা করার সময় দিছে। হো না সুবহানাল্লাহ। কত সময়? বলে সাবা সাতিন। সাবা শব্দের অর্থ হইল সাত, সাতুন তার মায়না হইল ঘন্টা। সাবা সাতিন, বন্দায় 7টা ঘন্টা আল্লাহ বন্দারে তওবা করার লাগে দিয়া দিছেন। সুবহানাল্লাহ। বাইন জোয়ান হল, আমার জুড়াতে অনুরোধ হইল, যদি আমার খাস্তনে আপনার খাস্তনে ভুলবশত গুনার কাম সংগঠিত হয়ে যায়, এই 7 ঘন্টার ভিতরে খালিস নিয়তে আন্তরিকতার সহিত আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহ তোমার গুনারে মাফ করে দিলেই। সুবহানাল্লাহ। পাহাড়ের মতন যদি বন্দায় গুনাহ করিলায় আর খালিস নিয়তে তওবা করে, আল্লাহর যাতে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এই বনি ইসরাইলের জমানার সেই ব্যক্তি ও পরিমাণ গুনাহগার আসলো, কোনো মানুষে যদি অ্যাকশন লয় লগে লগে মানুষ হত্যা করিলে। ইলা বহু জালিমকল আমরা দেশ আসইন না, কোনো দুর্বল পরিবারও মহিলা সতীত্ব নষ্ট হতরা ইলা আসইন না, হ্যাঁ রাইট। ইলা বহু জায়গা আছে গিয়া হামাইতরা ওরা তুন যা এই জামিনও ঘুমাইতাম। এরা জানর ডরে প্রাণর ডরে এরা বিলকুল কোনো মানরে হইতরা না, কারণ মানু মারি লইব, মানু খুয়াই লইব। ইলা নাফরমান জমিনও আছে না, শুন না, ইলা নাফরমান জমিনও আছে। সেই ব্যক্তি ওরকম কোনো মানুষ অ্যাকশন লওয়ার যদি যায়, যাওয়ার লগে লগে সেই ব্যক্তি ধ্বংস করিলায়, হত্যা করিলায়। আমার বুজুর্গণ, বনি ইসরাইলবাসী মানুষে চিন্তা আরম্ভ করলা, জালিমে এমন ধরনের গুনার কাম আরম্ভ করলো যে গুনার কারণে আল্লাহ কিছুদিনের ভিতরে জমিনের মধ্যে গজব আর গজব দিয়া দিলেই বলা নাই। বন্দায় জমিন, দুনিয়ার জমিন আল্লাহর রহমত এবং বরকত ও সময় আল্লাহ নয়নটি লাগায়, আল্লাহর রহমত বরকত নয়নটি লাগায়। যে এলাকার মধ্যে, যে দেশের মধ্যে গুনার কাম বেশি হয়, এই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত অবতীর্ণ হয় না, আল্লাহর গজব আর গজব নাজিল হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গণ, মেঘ হইল আমাদের জন্য রহমত, রহমত নানি, মেঘ আমাদের জন্য রহমত। কিন্তু কোন কোন সময় দেখা যায় দিন অতিবাহিত হয়ে যায়, মেঘর দিন অতিবাহিত হয়ে আল্লাহ মেঘ দেয় না। কারণ কি? তার জমিন আল্লাহ আল্লাহ নাই, আল্লাহর ইবাদত বন্ধ হয়ে গেছে, আল্লাহর গোলামি বন্ধ হয়ে গেছে। এই জমিনের মধ্যে গুনার কাম বাড়ি গেছে, এই জমিনের মধ্যে নাফরমানের কাম বাড়িল। আল্লাহর জাতর বরদাস্ত হয় না, এর কারণে আল্লাহর জাতে মেঘ রহমত আল্লাহ বন্ধ করে দে। এর পরে মানুষে বালা বালা বলি আল্লাহ খোলা নিয়া, বালা বালা মানুষ আনিয়া মানুষে তওবা করে, মানুষে ইস্তেগফার করে, জীবনের গুনাহ সামনে রাখিয়া তওবা করিয়া আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ কিছু দিনের ভিতরে আল্লাহ জমিনের মধ্যে মেঘ দিয়া দিলেন। দেখলেন এই বছর আপনারা দেখছো ফ্লাড আইছে, দুই তিনবার আইছে নাই। শেষ সময় মানুষের বড় মুসিবত, অত অসুবিধায় দেখা দিল, খাওয়ার অসুবিধা, ঘুমাইবার অসুবিধা, অনেক ধরনের অসুবিধা। মানুষে পানির মধ্যে বাসমান, বালা বালা ওলি আল্লাহ হলরে মানুষে নিশ্চয় নৌকার মাঝে বইয়া মানুষে তওবা করছে, ওলি আল্লাহ হলে আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ কিছুদিনের ভিতরে এই ফ্লাড মুসিবত তনে মানুষের মায়া করিলেইছ। এইভাবে আল্লাহর বান্দা নাফরমান এমন গুনার কাম করলো, জীবনের মাঝে একটা লেখি নাই গুনার গুনাহ। বনি ইসরাইলের মানুষের চিন্তা করলা, এই জালিমের কারণে আল্লাহ জমিন গজব দিয়া দিলেই বা আল্লাহ জমিন গজব নাজিল করবা, আর যদি গজব নাজিল হয় আমরা মারা যাইমু, কোনো দুঃখ নাই রে, আমাদের সন্তানাদি জমিন তলে বিদায় নিবা দুঃখ লাগে। তারা সারায় পরামর্শ করিয়া খোলা আকাশের নিচে হাজার হাজার মানুষ এক জায়গার মধ্যে জমাইলাম, আল্লাহর দরবারও হাত তুলিয়া দোয়া করলে, আল্লাহ তোমার দরবারও দোয়া করিয়ার এই নাফরমানোর বিচার আপনি মৌলায় করিলাও। আয় আল্লাহ, আমরা ডরাইয়ার তোমার নাফরমানোর কারণে আপনি মৌলায় জমিনের মধ্যে গজব আপনার নাজিল করিলেই ভাই। রাসূলুল্লাহ ফরমাইন, দাওয়াতুল মজলুম, যখন কোন মজলুমে আল্লাহর দরবারে দোয়া করবা, এই মজলুমের দুয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না। মজলুম হাজার হাজার মজলুম মানুষে দোয়া করলা, আল্লাহ লগে লগে মানুষের দুয়ারে কবুল করলা। আল্লাহ লগে লগে জানাইলা, হে নবী মুসা, তখন কোন জমানার মধ্যে নবী আসলা, এই নবীর নাম হইল হযরতে মুসা কলিমুল্লাহ। আল্লাহ জানাইলা, ও মুসা, অমুক এলাকার মধ্যে যাও, অমুক শহর যাও, অমুক নামে মানুষ আছে, আমার নাফরমানরে তুমি এলাকা তনে বিতাড়িত করিলাও। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর বান্দার বাড়ি তাই শুনে আল্লাহর বান্দার বাড়ি ছাড়াই বান্দা বহু দূরে একটা পাহাড় টিলার উপরে আশ্রয় লয়। কয়েকদিন বাদে পাহাড়ে আল্লাহর দরবার নিবেদন করে যে, আয় আল্লাহ, তোমার নাফরমান দুনিয়ার জমিন বাড়ি ছাড়াইলাই, এই নাফরমান আমি পাহাড়ের উপরে আইয়া আসিছে, আল্লাহ আমি ডরাইয়ার তোমার নাফরমানের কারণে কোন সময় গজব নাজিল করবাই, সেই গজবের কারণে আমি পাহাড় জ্বলিয়ে আপনার রই রই হয়ে যাইমু, সাতু হয়ে যাইমু। আয় আল্লাহ, তোমার কাছে অনুরোধ করি আর এই নাফরমান জালিম রে আমার পাহাড় তলে আপনি সরাইলাও। আল্লাহ জানাইলা, হে মুসা, আর দেরি করিও না, এই নাফরমান রে পাহাড় তনে সরাইলাও। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর বান্দার নিকটে আইয়া জানাইলা, ও নাফরমান, আল্লাহর অর্ডার হইল পাহাড় ছাড়িয়া সরিয়া যাইতায়। আল্লাহর বান্দায় জানাইল, মুসা, আমি জমিন গুনাহ করার কারণে আল্লাহ বাড়ি ছাড়াইলা, আমার ঘর ছাড়াইলা, বিবি বাচ্চা সমস্ত আল্লাহ ছাড়াইলা, এখন পাহাড় ছাড়িয়া আমি কোন জায়গায় যাইতাম? পাইয়েন খেয়াল করো। শেষ সময় বন্দা পাহাড় ছাড়িয়া আর বহু দূর গেল, বিরাট বড় একটা পাহাড়। আল্লাহর বান্দা চতুর্দিকে ঘুরে, সাহস হয় না পাহাড়ের উপর উঠিত, কারণ কিতা বন্দায় ডরায়, আমি যদি পাহাড়ের মধ্যে উঠি আবার পাহাড়ে আমার জন্য বদদুয়া করব, আল্লাহ লামাইবা। বন্দায় চিন্তা করলো, শেষ সময় দেখলো পাহাড়ের সাইডে একটা গর্ত গাত আল্লাহর বন্দায় দেখলো। আল্লাহর বন্দায় সিদ্ধান্ত নিল রে, আমি এই গর্তর ভিতরে ঢুকিয়া যাই, আমার জমিনও কোনো মানুষে দেখতা নাই। দেখবানি গাতর ভিতরে আমাইলে দেখবানি, হইল আমার আর খেও হইতা নাই, ও আমি থাকি। 2-4 দিন বন্দা গাতর ভিতরে রইছে, বন্দার খানি নাই, শরীর এনার্জি নাই, শরীর দুর্বল। আবো কিন্তু বন্দার মন নরম হয় না, বন্দার ডর আইলা। শেষ সময় বন্দা একদিন মাটির মধ্যে হুতিছে, চেষ্টা করলো বন্দায় মাথা তুলিতে পারে না, বন্দায় বারবার চেষ্টা করলো মাথা তুলিত, বন্দার মাথা উঠে না, কারণ শরীর দুর্বল, খানি নাই, পেটর ক্ষুধা লাগছে। বন্দায় চেষ্টা করলো হাত আপনার তুলিত, হাত বড় করিয়া বন্দা মাটি তনে উঠিত, দেখা যায় হাতে কাম করে না। বন্দায় চেষ্টা করলো ভাবর মাধ্যমে বন্দা উঠিব, বন্দার ভাবে কাম করে না। শেষ সময় বন্দায় বুঝি লাইছে, ও সময় আকাশের বাইসে ক্রন্দন আরম্ভ করলো, আয় আল্লাহ, আমার বাসাই শেষ হয়ে গেল, আমার শরীর দুর্বল, হাত আমার অবশ হইল, পা আমার অবশ হয়ে গেল, আমার মাথা অবশ হয়ে গেছে, কথা করেন না, আমার মাথায় কাম করেন না, হাতে কাম করেন না। আল্লাহ, এই মুসিবতের সময় যদি আমি বাড়িতে রইতাম, আমার বিবি বাচ্চায় আমার মা বাবা আমার সেবা শুশ্রূষা করল না। আল্লাহ গো, তোমার সামনে অনুরোধ করিয়ার, আমার জীবনের সমস্ত গুনাহ সামনে রাখিয়া তওবা করিয়ার, আয় আল্লাহ, এই মুসিবতের সময় আমার সাহায্য আর কেউ নাই, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার, এই মুসিবতের সময় আমার আপনি সাহায্য করিলাম। আল্লাহর বন্দায় খোলা আকাশের নিচে তনে আকাশের বাইসে কান্দি কান্দি দোয়া করে, আয় আল্লাহ, আমি হাত তুলতাম পারিয়ার না, মুখ তুলতাম পারিয়ার না, আল্লাহ আকাশের বাইসে দোয়া করিয়ার, আমার জীবনের গুনাহ মাফ করিয়া দেও, আয় আল্লাহ, আমার তওবারে আপনি মওলায় কবুল করিলাও। বন্দায় খালিস নিয়তে তওবা করছে, আল্লাহর জাতর মায়া লাগছে, দয়া লাগছে, আল্লাহ বন্দার তওবারে কবুল করে লইছেন। সুবহানাল্লাহ।
এর কারণে বাইরে জোয়ান সদা সর্বদা জমিনের মধ্যে আল্লাহর দরবার নামাজ পড়িয়া জমিন তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিবা। আল্লাহ তওবা কারীরে জমিনের মধ্যে বড় পছন্দ করে, আল্লাহ তওবা কারীরে জমিনে বড় মায়া করে। মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। ও জোয়ান যুবক ভাই, অনেকের মা জমিন আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা জমিন নাই। আল্লাহর হাবিবে ফরমাইন আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। রাসূলুল্লাহ ফরমায় বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, কারণ নমাজ এবং রোজা তলে তোমার মা বাবার সেবা হইল উত্তম। হও না সুবহানাল্লাহ। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা নফল নমাজ পড়িয়া নফল রোজা ধরিয়া যে সব পাইতায়, তোমার মা বাবার খেদমত সেবা করিয়া যাও, আল্লাহ আরো বেশি সবর মালিক বানাইবা। সুবহানাল্লাহ। আজ আমার ভাই নারায়ণপুর চতুর্থ খণ্ড রাতাকান্দি এলাকার মধ্যে কবরস্থান আছে। অনেকর মা কবর, অনেকর বাবা কবর, অনেকর ভাই কবর, অনেকর বোন কবর, অনেকর আওলাদ কবর আছে। সারাই কইতরা জাদুরে তুমি মুদরসাত ওয়াজ গেলায়, একটা বার আমি মার জন্য দোয়া করাইলাই না, বাবার জন্য করাইলাই না। আওলাদে করো আব্বু, আমি তোমারে তো মায়ের খলিজার তোমা আওলাদ আসলাম, আই অন্ধকার কবর তোমার জাদুরে কিলা ফাউরি লাইলা, কিলা বলি গেলায়। আল্লাহর হাবিবে ফরমায় মানু মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন গুরু মানুষ আছে আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের কবর সব পৌঁছায়। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। যদি কোনো মানুষ জমিন সদকায়ে জারিয়া করিয়া মারা যায়, বন্দা বান্দি মারা যাইবাই, আল্লাহ কিয়ামত পর্যন্ত তোমার কবর সব পৌঁছাইবা। সুবহানাল্লাহ। আরো জোরে হো না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বালা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিন তোমার হায়াত আপনার বাড়াইবা। কোন সুবহানাল্লাহ। দেখি চাই খার খার মা বাবার লগে মায়া আছে, একটা বার হাত খান তুলো চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আইনরে ডরাইও না, সন্ধ্যার ডরে ওয়াজর পিন্ডাল ছাড়িয়া যাইও না, মনে হইলে দিবাই, আর যদি মনে হইলা দিতাই নাই কোনো বেড়া নাই। আল্লাহর হাবিবে ফরমায় আদ-দুআ মুখুল ইবাদত, সারা ইবাদতের মূল হইল দোয়া। সুবহানাল্লাহ। একজন ভাই দেখে যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহর হাবিবের বাগান এই নসরুল উলুম কওমিয়া মাদ্রাসার মাঝে এক ব্যাগ সিমেন্ট দেও রে ভাই, আমি দোয়া করব।